আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি সুবর্ণা পারভীন। জাটকা সংরক্ষণ ও মা ইলিশ রক্ষায় আগামীকাল শনিবার মধ্যরাত থেকে পঁচিশে অক্টোবর মধ্যরাত পর্যন্ত বাইশ দিন মাছ ধরা নিষিদ্ধ করেছে সরকার। নিষেধাজ্ঞা বাস্তবায়ন করতে মৎস্য বিভাগ, জেলা ও উপজেলা প্রশাসন, পুলিশ ও কোস্টগার্ডের সমন্বয়ে প্রতিদিন নদীতে অভিযান পরিচালনা করা হবে। এরপরও যারা আইন অমান্য করে নদীতে যাবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। জেলেদের সচেতন করতে নদী এবং উপকূলবর্তী এলাকায় মাইকিং ও পোস্টারিং সহ সকল ধরনের প্রচারণা অব্যাহত রেখেছে প্রশাসন ও মৎস্য বিভাগ। নিষেধাজ্ঞার সময় প্রত্যেক জেলেকে পঁচিশ কেজি করে চাল সরবরাহ করা হবে। আগামী মাসে নিজস্ব অর্থায়নে তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরুর দাবিতে লাগাতার কর্মসূচির ঘোষণা করেছে তিস্তা নদী রক্ষা আন্দোলন। আজ সকালে Rangpur Chamber of Commerce and Industries মিলনায়তনে সংগঠনের প্রধান সমন্বয়কারী বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু সংবাদ সম্মেলনে জানিয়েছেন, আগামী বছরের জানুয়ারি মাসে তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরু হবে। তা ঝুলে যাওয়ার আশঙ্কায় নভেম্বরে এর কাজ শুরু করতে হবে, যা পরবর্তী নির্বাচিত সরকার কাজের ধারাবাহিকতা রক্ষা করবে। এ দাবি আদায়ে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। কর্মসূচির মধ্যে রয়েছে আগামী পাঁচই অক্টোবর তিস্তা নদী বেষ্টিত রংপুর বিভাগের পাঁচটি জেলায় পদযাত্রা করে সরকার প্রধান বরাবর স্মারকলিপি প্রদান, নয়ই অক্টোবর উপজেলা পর্যায়ে গণমিছিল সহ গণসমাবেশ এবং ষোলোই অক্টোবর দশটি উপজেলার নদীর তীরবর্তী স্থানে একযোগে মশাল প্রজ্বলন। ভাষা সৈনিক আহমেদ রফিক বার্ধক্যজনিত কারণে গতরাতে ঢাকায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ছিয়ানব্বই বছর। তিনি উনিশশো উনত্রিশ সালের বারোই সেপ্টেম্বর ব্রাহ্মণবাড়িয়া জেলার শাহবাজপুরে জন্মগ্রহণ করেন। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। আহমেদ রফিক সাহিত্য ও সংস্কৃতিতে অসামান্য অবদানের জন্য একুশে পদক ও বাংলা একাডেমি পুরস্কার সহ অসংখ্য সম্মাননা লাভ করেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষা সৈনিক প্রবীণ প্রবন্ধিক ও রবীন্দ্র বিশেষজ্ঞ আহমেদ রফিকের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। মাতৃস্বাস্থ্য উন্নয়নে Rangpur Diagnosis and Imaging Centre নির্মাণ প্রকল্পের কাজ এগিয়ে চলেছে। এজন্য ব্যয় করা হচ্ছে বাহান্ন কোটি টাকা। স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে পাঁচতলা বিশিষ্ট এই ইমেজিং সেন্টার নির্মাণ করা হচ্ছে। স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী শাহাবুল আলম জানান, প্রকল্পের আওতায় ভবনটি পঁচাত্তর শতাংশ নির্মাণ কাজ ইতোমধ্যে সম্পন্ন হয়েছে। বাকি কাজ আগামী ডিসেম্বর মাস নাগাদ শেষ হবে বলে আশা করা হচ্ছে। এই প্রকল্পের নির্মাণ কাজ সম্পন্ন হলে ডায়াগনোসিস অ্যান্ড ইমেজিং সেন্টারে গর্ভবতী মায়েরা ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে একই ভবনে সকল ধরনের স্বাস্থ্যসেবার সুযোগ পাবে।
জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায় একটি গার্ডার সেতু নির্মাণের কাজ বর্তমানে শেষ পর্যায়ে রয়েছে। এজন্য ব্যয় করা হচ্ছে আট কোটি সাতান্ন লাখের বেশি টাকা। প্রকল্পের আওতায় পাঁচবিবি থেকে শালপাড়া সড়কে ছোট যমুনা নদীর উপর নব্বই মিটার দীর্ঘ এই গার্ডার সেতুটি নির্মাণ করা হচ্ছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে ইতোমধ্যে প্রকল্পটি সত্তর শতাংশ কাজ সম্পন্ন হয়েছে। বাকি কাজ আগামী ডিসেম্বর মাস নাগাদ শেষ হওয়ার কথা রয়েছে। এখন শুনুন কৃষি সংবাদ। লালমনিরহাটে দিন দিন বাড়ছে মশলা জাতীয় ফসল চুই ঝালের চাষ। বিনা খরচে আয় করা যায় বলে চুই ঝাল চাষে মানুষের আগ্রহ দিন দিন বাড়ছে। চুই ঝাল চাষে বাড়তি কোনো জমির প্রয়োজন হয় না, যে কোনো গাছের গোড়ায় চারা রোপণ করা সম্ভব। লতা জাতীয় পরজীবী এ উদ্ভিদটি ফলদ, বনজ ও সুপারি গাছে চাষ করা হয়। এর গাছ দেখতে পান গাছের মতো। লালমনিরহাটে এটি চই পান নামে পরিচিত। চুইঝাল চাষে সার, কীটনাশক বা ছত্রাকনাশক কোনো ধরনের স্প্রে করতে হয় না। একবার একটি গাছে চুইঝাল বড় হলে কয়েকবার সেটা থেকে চুইঝাল কাটা হয়। এর শেকড় যত বাড়তে থাকে লতা ও কাণ্ড তত মোটা হতে থাকে। চারা রোপণের মাত্র দুই বছরে বিক্রির উপযোগী হয় চুইঝাল গাছ। আকার ভেদে একটি গাছ পাঁচ হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত বিক্রি করা যায়। লালমনিরহাট কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক শাইখুল আরিফিন জানান, জেলায় চারশো সত্তর বিঘা জমিতে ছাব্বিশ হাজার চুইঝাল গাছ রয়েছে। চারা লাগানোর দুই থেকে তিন বছরেই চুইঝাল অনেক টাকায় বিক্রি করা যায়। জেলা কৃষি বিভাগ লাভজনক এই উদ্ভিদটির চাষে কৃষকদের উৎসাহ, প্রশিক্ষণ ও পরামর্শ দিচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।